Good morning of our students. আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের এনএপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে বিএ মাইনর হিস্টোরি ফার্স্ট সেমিস্টারের যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম সেমিস্টারের যে প্রশ্নপত্র পড়ে গেছে সেই প্রশ্নপত্রগুলো আজকে আমরা মূলত আলোচনা করে দেব। আর সেই আলোচনার শুরুতেই আমরা বলে রাখি, আমাদের এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে আছে পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের 17টি কলেজের ছাত্রছাত্রী, এছাড়াও আছে কলকাতা ইউনিভার্সিটি এবং সুদূর বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রী আমাদের এই ইউটিউব চ্যানেলে জড়িয়ে আছে, যার মাধ্যমে তারা অনেক কিছু শিক্ষণীয় বিষয় এরা এখান থেকে তথ্য জানতে পারে। আর এটি মূলত আমাদের এডুকেশান চ্যানেল, যেখানে অন্য কোনো বিষয় এখানে আলোচিত করা হয় না বা পাওয়া যায় না। অর্থাৎ এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা কোনো এন্টারটেনমেন্ট বা ফানি ভিডিওর জন্যে এই ইউটিউব চ্যানেলটি নয়। শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানে শিক্ষা সংক্রান্ত আলোচনা, যা ছাত্রছাত্রীদের কাজে এবং পরীক্ষার সহায়ক হিসাবে কাজ করে থাকে। আর সেই কাজ করার উদ্যোগে আজকে আমরা আলোচনা করছি 2024-25 শিক্ষাবর্ষে হিস্টোরি মাইনর যে সিলেবাস অনুসারে যে প্রশ্নপত্র তোমাদের পড়ে গেছে সেটি মূলত আলোচনা করছি। তোমাদের পরীক্ষা দিতে হবে 50 নম্বরে প্রথম সেমিস্টার, মানে এটা মাথা রাখো, তোমাদের পরীক্ষা দিতে হবে, এক্সটার্নাল পরীক্ষা দিতে হবে 50 নম্বর এবং ইন্টারনাল পরীক্ষাও দিতে হবে সেই একই পরিমাণের নম্বরে। এখানে তোমাদের প্রথম গ্রুপ এ অর্থাৎ ক বিভাগ 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 30টি, প্রতিটি প্রশ্নের শব্দ সংখ্যা হলো 30। 1 এবং প্রত্যেকটি প্রশ্নের মান 2। উত্তর পশ্চিম ভারতের দুটি গুরুত্বপূর্ণ নব্যপ্রস্তর যুগীয় প্রত্নক্ষেত্রের নাম উল্লেখ করো। হরপ্পা সভ্যতার সমকালীন দুটি অভারতীয় সভ্যতার নাম করো। মহেঞ্জোদারোর বৃহৎ স্নানাগারের গুরুত্ব কী? রামায়ণ ও মহাভারত এই দুই মহাকাব্যের ঐতিহাসিক গুরুত্ব কী? ঋগ বৈদিক যুগের সভা ও সমিতি বলতে কী বোঝো? ত্রিরত্ন কি?
কতজন জৈন তীর্থঙ্করের উল্লেখ পাওয়া যায়? শেষ দুজন তীর্থঙ্করের নাম লেখো। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? এর মূল বিষয়বস্তু কি? বিন্দুসার কে ছিলেন? মৌর্য যুগে ধর্ম মহামাত্রদ্বয়ের কাজ কী ছিল? কে এবং কোন মৌর্য বংশের পতন ঘটান? শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? বাণভট্ট কে ছিলেন? তার লেখা গ্রন্থের নাম উল্লেখ করো। খ্রিস্টীয় প্রথম শতকে আবিষ্কৃত কোন প্রাকৃতিক ঘটনা ভারত রোম সামুদ্রিক বাণিজ্যের বৃদ্ধিতে সাহায্য করেছিল? কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তার রাজধানী কোথায় ছিল? কে কখন শক যুগের সূচনা করেছিলেন? কে নাসিক প্রশস্তি রচনা করেন এবং কেন? গ্রুপ বি প্রশ্নগুলো আলোচনা করার আগে এই মুহূর্তে যারা তোমরা আমাদের চ্যানেলে এসেছো বা দেখছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং তুমি যদি আমাদের চ্যানেলের প্রথম সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে এটি শেয়ার করে দেবে। আর একটা কথা বলে দিই, এই এক দাগে যে প্রশ্নগুলো আলোচনা করা হলো সেই প্রশ্নের যদি তোমাদের কোনো সমস্যা হয় সেই প্রশ্নের গোটা উত্তরটা তোমরা পেয়ে যাবে। SHESHER KOBITA blog.com আমাদের যে আছে সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। আর যদি পেতে কোনো অসুবিধা হয় তোমাদের তৈরি করতে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে জানিয়ে দেবে, আমরা অবশ্যই তোমাদের অ্যান্সারটা পাঠিয়ে দেবো। তবে একটা কথা বলে রাখি, অবশ্যই হোয়াটসঅ্যাপ করার সময় বা ডিসক্রিপশন কমেন্টস বক্সে বলার সময় অবশ্যই তোমার নাম এবং তোমার কলেজের নামটা কিন্তু লিখতে ভুলো না। এবার আলোচনা করব আমরা দুদাগে যে প্রশ্নগুলো বলছে সেগুলো আমরা একটু আলোচনা করে দিই। গ্রুপ বি অর্থাৎ বিভাগ খ, এখানে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে 250টি শব্দের মধ্যে, যার প্রত্যেকটি প্রশ্নের মান 5। এখানে প্রথম প্রশ্ন, মেগাস্থেনিসের ইন্ডিকা সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। মেহেরগড় উৎখননের গুরুত্ব ব্যাখ্যা করো।
হরপ্পা সভ্যতার বিস্তৃতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অষ্টাঙ্গিক মার্গ বলতে কি বোঝায়? গান্ধার শিল্পের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এবার আমরা আলোচনা করব গ্রুপ সি অর্থাৎ বিভাগ গ। এই বিভাগ গ প্রশ্নগুলো আলোচনা করার আগে আবার বলি, please subscribe our channel and share to your friend. কারণ এখানে সাবস্ক্রাইব করলে তোমাদের আর যাই হোক তোমাদের কোনো রকমভাবে দণ্ড হবে না, তোমাদের কোনো ক্ষতি হবে না, এইটুকু আশ্বাস বিশ্বাস আমাদের উপরে রাখতে পারো এবং আমাদের পূর্ণ আস্থা আছে যে তোমরা আমাদের পাশে সকল সময় থাকবে। যেমন করে পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের 17টি কলেজের অসংখ্য ছাত্রছাত্রী আমাদের সাথে আছে এবং তুমিও থাকবে, এইটুকু প্রত্যাশা কিন্তু আমরা তোমার কাছ থেকে করতে পারি। বিভাগ গয়ের তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, যার প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10। সেখানে প্রথম প্রশ্ন হলো, প্রাচীন ভারতের ইতিহাসে সাহিত্যিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। হরপ্পা সভ্যতার পতনকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? হরপ্পা সভ্যতার পতনকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? নদাগে ঋক বৈদিক যুগের সামাজিক জীবন আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে এক্ষেত্রে কি কি পরিবর্তন এসেছিল? আবার বলছি, ঋক বৈদিক যুগের সামাজিক জীবন আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে এক্ষেত্রে কি কি পরিবর্তন এসেছিল? খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর মধ্যে কিভাবে উত্তর ভারতের প্রধান শক্তি হিসাবে মগধের উত্থান হয়েছিল? সর্বশেষ প্রশ্ন, সম্রাট কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। আমরা এই প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। ঠিক পরীক্ষার এক মাস আগে আমরা সাজেশান প্রকাশ করব, যে সাজেশান থেকে তোমাদের আমরা বলে দিচ্ছি 100% কিন্তু তোমরা কমন পাবেই পাবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে ছাত্রছাত্রীদের যে মন্তব্য করা আছে সেখানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই চ্যানেলটি কিভাবে ছাত্রছাত্রীদের মনের গভীরে একটা বিপুল জায়গা, বিস্তর জায়গা দখল করে নিয়েছে। আর আমরা আশা করছি তোমরা যেহেতু প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমরাও আমাদের চ্যানেল থেকে অনেক কিছু তথ্য পাবে যা তোমাদের পরীক্ষা এবং তোমাদের শিক্ষার ক্ষেত্রে একটা ভালো জায়গায় তোমাদের নিয়ে যাবে। তো আমরা আলোচনা করে দিলাম 2024-25 শিক্ষাবর্ষের ইতিহাস মাইনর প্রশ্নপত্র। ঠিক এই ঢঙে এই রূপে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র হবে, সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আশা করছি তোমাদের এই চ্যানেল থেকে আজকের এই ভিডিও থেকে তোমাদের অনেক উপকৃত হবে এবং তোমরা যদি উপকৃত হও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এইটুকু আশা প্রত্যাশা রেখে আজ এখানে রাখলাম। আগামী কোনো একটা সকালে নিঃসন্দেহে তোমার সাথে আমাদের আবার দেখা হবে। বাই।